রাহমাতাল লিল, তৃতীয় রহমত মা। মা মা, তিনবার মায়ের খেদমত। কয়বার? পেটে ধারণ করেছেন কে? প্রবাহিত রক্ত হয়েছে কার? দুই বছর দুধ পান করিয়েছেন কে? এই জন্য মায়ের হক তিন গুণ। কয় গুণ? চতুর্থবারে বাপের খেদমত করবেন। এই যে শীত আসলো, মায়ের পায়ে তেল ডলে দেন। কিন্তু আমাদের মাগুলো কারো খেদমত দিতে চায় না। আমাদের মারা যে কত স্বাবলম্বী, বাংলাদেশের মেয়েদের মতো ভালো মেয়ে দুনিয়ার কোন দেশে নাই। সারা বছর রাঁধে কারা? কারা? বাচ্চা পালে কারা? কাপড় ধোয় কারা? কোন ক্লান্তি আছে? কিল খায় কারা? এত সরল দেখে কিলায়। তুই কিলাইছিস তো তুই জান্নাতে যেতে পারবি না ওই মেয়ে মাফ করা ছাড়া। তুই যৌতুক খেয়েছিস তো ওই মেয়ে মাফ না করলে তুই জান্নাতে যেতে পারবি না। যিকরু রাহমাতে রাব্বি। এখন রহমত কিভাবে পিতামাতা থেকে পাবেন দেখেন, আল্লাহ বলছেন সূরা বনী ইসরাঈল তেইশ, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি। ইহসান কাকে বলে? আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসান হলো আল্লাহকে দেখে দেখে ইবাদত করা, যদিও আমরা না দেখি আমাদেরকে দেখেন কে? ফিলিংস, অনুভবে রাখা আল্লাহকে, আল্লাহ আমাদেরকে দেখছেন। ওই যে পিছনে আড্ডা মারতেছে, ওদিকে মুখ করে দেখো, লাল জ্যাকেট আর ঘিয়া জ্যাকেট, শুধু লাঠি দিয়া পিটায়া হাত পা ভেঙে ফেলা দরকার। মক্কার কাছে থেকে মক্কায় নামাজ পড়তে পারে না, এরকম পোড়া কপাল আছে না নাই? তোরা আসোস কি করতে মাহফিলে? কোরআনের লানত তোদের উপর। এদের খেদাও, এখান থেকে খেদাও, এই ওদিকে যা। যিকরু রাহমাতে রাব্বিক, রবের রহমতের জিকির। জিকির কাকে বলে? জিকিরে থাকতে হবে কার নাম? আল্লাহর নাম থাকবে, আর কারো নাম থাকতে পারবে? নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, জপতে হবে কার নাম? ফাযকুরুনি। আবার এই কবি দেখেন কি লেখছে, ও নামের সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ও নামে মজনু হলো মাওলা আমার কাদের গনি। আল্লাহ বুঝি পাগল হয়? আল্লাহ পাগল হয়? কি লেখলা কবি? এখানে লেখা দরকার ছিল নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, আল্লাহর নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। পশু পাখি কার নাম জপে গান গায়? সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল, আকাশে জমিনে সবাই জিকির করে কার? ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহু। আমরা পাখির জিকির বুঝি না, আমরা বলি কুকুরু কুক, আর মুরগি বলে সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতে। রাসূল মসজিদে নববীতে হাসছেন। কে হাসছেন? রাসূল হাসছেন। আমরা একটু হাসি, একটু মুচকে হাসে। রাসূল হাসেন, আমরা যদি সেখানে হাসি সওয়াব আছে না নাই? সাহাবায়ে কেরাম বলছেন, এ রাসূল আপনি হাসছেন? কয় দেখো এক মুয়াজ্জিন আরেক মুয়াজ্জিন দিয়ে জবাই করতেছে, বেলাল মোরগ জবাই করতেছে। কি মোরগ? বেলালও মুয়াজ্জিন, মোরগও মুয়াজ্জিন। কয় দেখো এক মুয়াজ্জিন আরেক মুয়াজ্জিন রে, কি সুন্দর আমার নবী জানি কত সুন্দর ছিলেন। আল্লাহ স্বপ্নে একটু দেখায়া দিয়ে, আরো জোরে আমিন। আপনারটা কোয়েন না কারো কাছে, এটা যে কি অনুভূতি। এক ছেলেকে বিগত সরকার নিয়ে হাতের নখগুলো টেনে উঠায় ফেলছে, নখের ভিতরে সুই ঢুকাইছে, তিন মাস অজ্ঞান। এরপর ওর আব্বা আম্মা জিজ্ঞেস করছে কেমন আছো? কয় আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। কয় কিভাবে তুমি ভালো ছিলে? কয় স্বপ্নে রাসূল এসে আমার মাথা মুছে দিয়েছে। রঙ্গিলা রাসূলকে খুন করেছে আফগানিস্তানের দুই শিশু। আমাদের বাংলাদেশের একে ফজলুল হক শেরে বাংলা, পৃথিবীর শ্রেষ্ঠ উকিল, তার সামনে দাঁড়ানোর মতো কোন জজ দুনিয়াতে নাই। ছেলে দুইটাকে বলছে, বাবা সেরেফ ইনকার করো, শুধু বলো করি নাই, পৃথিবীর কোন জজ তোমাদেরকে আটকিয়ে রাখে আমি শেরে বাংলা দেখব। কি সিংহ পুরুষ, ছয় ফিটের মতো লম্বা, আড়াই তিন কেজি খাইতেন গরু গোস্ত, মুরগি সাত আটটা ঘপ ঘপ করে খেয়ে ফেলত। যেরকম শরীর সেরকম লম্বা। গেছে ইংল্যান্ডে, লোকেরা দেখে যে এত বড় এটা কি আসছে বাংলাদেশ থেকে। কয় হেই টাইগার অফ বেঙ্গল, বাংলাদেশের বাঘ সবাই কি তোমার মতো নাকি? কয় I am the smallest size of Bengal, আমি বাংলাদেশের ছোট সাইজ। মানুষে কয় সর্বনাশ, এটা যদি ছোট হয় বড়গুলোর অবস্থা। যখনই কোনো মাদ্রাসার ছেলে দেখতেন পকেটে হাত দিয়ে যা উঠত দিয়ে দিতেন। এই শেরে বাংলা, শেরে বাংলা রাহেমাহুল্লাহ মৃত্যুর আগে তার বাপের জায়গা জমি সব মাদ্রাসা স্কুল কলেজকে অক্ষ করে দিয়ে যায় সব। এই শেরে বাংলা বলছে, বাবা সেরেফ এনকার করো, রঙ্গিলা রাসূল, রাসূলকে নিয়ে বাজে লেখা লিখেছে ইন্ডিয়ার এক মালাউন। মা ভাত খেতে বসেছে, মায়ের চোখে পানি। দুই ভাই বলছে, কাঁদো কেন মা? বলছে, আমার নবীরে গালি দিছে, তোমরা থাকতে আমার নবী গালি খায়, এই সন্তান রেখে লাভ কি? সন্তানের হাতে তলোয়ার তুলে দিয়েছে মা, এসে খুন করেছে দুই ভাই তাকে। এসে বলছে, হাম আয়া সে আফগান সে, ये কবি जो है शायर, हम उसका पासबा है, আমরা ওর ভক্ত, আমরা ওর ভক্ত। ছোট ছোট মানুষ ভক্ত দিছে এমনি কমর থেকে ছুরি ঢুকায়া। আমরাও নবীর দুশ্মন পাইলে আর রক্ষা নাই, ঠিক তবে ঠিক? ঠিক আছে তো? এক শয়তান আর কোনদিন বাংলাদেশে আসতে পারে নাই। কি নাম শুনছি নাকি মারা গেছে, নিউজ প্রকার হয়েছে, অসুস্থ বোধহয় না? খায়ের, কারো কোনো ইন্টারেস্ট নাই, বাংলাদেশে আসতে পারবে না ইনশাআল্লাহ। কারণ মেথরও রাসূলকে ভালোবাসে, হিন্দু ভাইয়েরও আমার নবীকে ভালোবাসে। দুই ভাই চিন্তা করলেন নিষেধ করব। রাতের বেলায় স্বপ্ন দেখে জান্নাত থেকে রাসূল হাত বাড়িয়ে ডাকছে, বলছে তোমরা দুই ভাইয়ের অপেক্ষায় আমি মোহাম্মদ বসে আছি। দুই ভাই চলে গেল জজের সামনে, গিয়ে বলছে আমরা দুই ভাই একে খুন করেছি, ফাঁসি হয়ে যায়। ইসলামের জন্য আমরাও জান দিতে রাজি আছি না নাই? হাত তুলে দেখিয়ে দাও। আল্লাহ আমাদেরকে কবুল করেন। মুসলমান কখনো মৃত্যুকে ভয়? রাসূল বলতেন আল জান্নাতু তাহতা যিলালিস সুয়ুফ, তলোয়ারের ছায়ার নিচে জান্নাত। আল্লামা ইকবাল এটার অনুবাদ করছেন, তেগু কি সায়ে মে হাম পলকর যাওয়া হুয়ে हैं, बढ़कर যাওয়া হুয়ে हैं, खंजर हिलाल का है, कौमी निशा हमारा, मुस्लिम है हम वतन है, सारा जहां हमारा, সারা জাহাঁ হামারা। চীন আমার, আরব আমার, হিন্দুস্তান আমার নেই কো পর, মুসলিম আমি সারা দুনিয়ায় আমি বেঁধেছি ঘর। এই পৃথিবী আমাদের, ঠিক না ঠিক? আমাদের জন্যই দোয়া হয়, কোন মুশরিকের জন্য দোয়া।
আর বিগত সরকার আপনাদের টাঙ্গাইল আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল দিছে হিন্দু, ঠিক কিনা? মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান কি ছিল তুমি জানো না? জানো তো? আহা আপা, আপনি নিজেও তো কালেমা পড়া মানুষ, আপনি কেমনে এই কাজটা করলেন? আপনি কেমনে এতগুলো মূর্তি বানাইলেন? আপনার বাপ তো নিজের মুসলমান দাবি করতেন, ঠিক কিনা? তিনি বলেছেন জেহাদের ময়দানে গিয়ে ফাঁসির কাস্টে গিয়েও আমি বলবো আমি একজন মুসলমান। কেন বানালেন আপনি মূর্তি? মূর্তির উপরে পোলাপান কি করছে? জোরে, আরো জোরে কও। মুছে শিশু দিছে, হ্যাঁ মনে হয় দুই বছরের শিশু। জুতার মালা তো হালকা জিনিস। যে পোলাটা এই কাম করছে ও খুব সতর্ক। পোলাপান নিচে থেকে ক্যামেরা ধরছে, কিন্তু তার কিছুই উঠে নাই। ওই পোলাটা বোধ হয় শিবির টিবির হইতে পারে না। হ্যাঁ, সমন্বয়ের পিছনে কারা ছিল? আমাদের সতর কখনো উলঙ্গ হয় না। মোল্লা আলী কারি ছিলেন বড় আলেম, তিনাকে প্রায় হিন্দুরা শিয়ারা বিরক্ত করতো। কয়, মোল্লা তোমরা এত ছোট ছোট লুঙ্গি পরো, তোমাদের সতর ঢাকে, দেখো আমরা কত বড় ধুতি পরছি। মোল্লা কয়, শোনো বাবু, কুত্তার লেজ লম্বা না ছাগলের লেজ? কয়, লম্বা লেজ লইয়া কুত্তা থাকে ল্যাংটা, আমরা ছাগলের রাখাল নবীর উম্মত, আমাদের সতর উলঙ্গ হয় না। আলহামদুলিল্লাহ বলেন। মোল্লা খুব জ্ঞানী ছিলেন। শিয়ারা একবার বললো, আকবর, আকবর ছিল ডাকাত, শয়তান, দিনে এলাহি বানায় ইসলামের বারোটা বাজাইছে। মানুষ মরলেও কবর দিত না, পানিতে ভাসায় দিত, কবর আযাব বিশ্বাস করতো না এই শয়তানটা। তো মোল্লাকে ডাউন করার জন্য শিয়ারা গিয়ে বলছে, মোল্লা কিচ্ছু জানে না। কে কি জানে এটা জানেন কে? আরে কিছু খাওয়াও, এরে আদা খাওয়াও বাবা। শীতের কাপড় কই? শীতের কাপড় দাও, তোমার জ্যাকেট খুলে ওর গায়ে দাও।